দেশে বর্তমানে আসলে ধানাইফানাই চলতেছে, বুঝছেন? একদমই ধানাইফানাই চলতেছে, যা তা হযবরল অবস্থা। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বলেন কিংবা জাতীয় নাগরিক কমিটি কিংবা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সহ আরও কিছু রাজনৈতিক দল কুত্তার মতো চিল্লাই চিল্লাই বলতেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করো, আওয়ামী লীগ নিষিদ্ধ করো। সেই তারাই আবার দেখতেছি বিভিন্ন স্থানে আওয়ামী লীগ পুনর্বাসিত করতেছে। অন্তর্বর্তীকালীন সরকারের শ্রম কমিশনে, শ্রম সংস্কার কমিশন যেটা, সেখানে দেখলাম একজন আওয়ামী লীগের দলীয় জোটের একজন শীর্ষ নেতা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার পাশে ব্যবসা নিয়ে বসে আছে। সেখানে মতবিনিময় সবাই তারা আমন্ত্রণ পায়, এরকম অবস্থা দেখতে পারতেছি। আবার নাগরিক কমিটি তারা বলতেছে রানিং কোনো দলের সাথে যুক্ত থাকা কেউ নাগরিক কমিটির সাথে যুক্ত হতে পারবে না। আবার দেখছি সেই নাগরিক কমিটিতেই বর্তমানে রানিং বিএনপি করতেছে, সেই সব লোকজনও নাগরিক কমিটির সাথে যুক্ত আছে। দেখেন অবস্থাটা কি দেখেন। আবার বিএনপির লোকজন আবার দেখতেছি বিভিন্ন স্থানে আওয়ামী লীগের নেতা কর্মীদের পুনর্বাসিত করতেছে। সকল অঞ্চলে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপির প্রোটেকশনে এলাকায় ফিরে এসেছে। আবার বিএনপি এতদিন জামাতের সাথে জোটে ছিল, সেই জামাতকে এখন তারা সারাক্ষণ ঘেউ ঘেউ করতেছে যে জামাত রাজাকার, জামাত রাজাকার। মানে অবস্থাটা কি অবস্থা দেখেন, হযবরল দানাই ফেনাই অবস্থা একদম। রাজনীতির অপর নাম যে মানে নীতিহীনতা, কিংবা নীতিহীনতার অপর নাম যে রাজনীতি, এইটাই আসলে বর্তমানে প্রচণ্ডভাবে দেখতেছি, যে যার মতো করতেছে আর কি। মাঝে মাঝে ভাবি আসলে বর্তমানে আসলে কারা দেশে ক্ষমতায় আছে, আমি এটা আসলে বুঝতে পারতেছি না। বর্তমানে কি আওয়ামী লীগ ক্ষমতায়, না বিএনপি ক্ষমতায়, নাকি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়, নাকি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ক্ষমতায়? আমার মনে হয় সবাই বর্তমানে ক্ষমতায় আছে, নাকি কেউই ক্ষমতায় নাই, সেই আসলে বোঝা যাইতেছে না। আবার দেখি ১৪ দলীয় জোটের পদে থাকা বর্তমান রানিং নেতারা বিএনপির নেত্রীর জন্য দোয়া চাইতেছে। মানে কি অবস্থা, মানে ব্যক্তি স্বার্থে মানে যা তা অবস্থা, দানাই ফানাই যা মন চায় তাই করতেছে বর্তমানে নেতারা। মানে বর্তমানে দেশে আমার মনে হচ্ছে দলীয় কিংবা নীতিগত কোনো আদর্শ নাই বললেই চলে। যে যার মতো ব্যক্তিগত স্বার্থে রাজনৈতিক বিভিন্ন মতাদর্শ, রাজনৈতিক বিভিন্ন বুলিকে ব্যবহার করতেছে এবং ব্যক্তি স্বার্থে ব্যবহার করতেছে। অন্তর্বর্তীকালীন সরকার বলি কিংবা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বলি কিংবা নাগরিক কমিটি বলি, এরা আওয়ামী লীগ বিরোধী, আওয়ামী লীগ বিরোধী বলছে, কিন্তু আসলে আওয়ামী লীগ বিরোধী এদের বিভিন্ন জায়গায় দেখাও যায় না। আবার বিভিন্ন জায়গায় দেখা যায় যে প্রচণ্ড আওয়ামী লীগ বিরোধী, আওয়ামী লীগের সাধারণ কর্মী ধরে গ্রেপ্তার করতেছে, পিটাইতেছে। আবার দেখতেছি, আবার এই যে বললাম ১৪ দলে কিংবা আওয়ামী লীগের শীর্ষ নেতা দেখতেছি উপদেষ্টার পাশে বসে আছে বা মত বিনিময় করতেছে। ওর তো এতক্ষণে পাঁচার চামড়া থাকার কথা না, মানে যদি আওয়ামী লীগের এন্টি হয় এরা এতই, কিন্তু মানে ব্যক্তিগত স্বার্থে যেখানে যেরকম লাগে সেরকম রূপ নিতেছে আর কি। ঠিক একইভাবে আওয়ামী লীগ নিতেছে, ঠিক একইভাবে 14 দলীয় জোট নিতেছে, ঠিক একইভাবে বিএনপি নিতেছে, ঠিক একইভাবে জামাত নিতেছে। মানে মানে কি বলবো, মানে একদমই হযবরল অবস্থা। নীতিহীনতার আর এক নাম রাজনীতি।